নমস্কার, আমি ডক্টর অশেষ মৈত্র, কনসালটেন্ট গাইনোকোলজিস্ট। আজকে কথা বলবো অ্যাবনরমাল ইউটেরাইন ব্লিডিং নিয়ে। অ্যাবনরমাল ইউটেরাইন ব্লিডিং কি বুঝতে গেলে নর্মাল মেনস্ট্রুয়েশন কি এর ধারণা থাকাটা জরুরি। নর্মাল মেনস্ট্রুয়েশন সাইকেল হলো একুশ থেকে পঁয়ত্রিশতম দিন পর্যন্ত মেনস্ট্রুয়াল সাইকেল যাদের, তাদের নর্মাল সাইকেল, মানে আঠাশ দিন প্লাস মাইনাস সাত দিন নর্মাল। ডিউরেশন, মেন্সের ডিউরেশন কত? দুই থেকে আট দিন নর্মাল। দুদিন যার মেন্স হচ্ছে তারও নর্মাল, আট দিন যার হচ্ছে সেটাও নর্মাল। আর অ্যামাউন্ট হলো thirty to eighty M L is normal flow. এই যে নর্মাল মেনস্ট্রুয়েশন, তার থেকে ডেভিয়েটেড হলেই সেটাই অ্যাবনর্মাল। অ্যাবনর্মাল ইউটেরাইন ব্লিডিং যে যে কারণে হয়ে থাকে সেগুলোকে মনে রাখার সুবিধার্থে আমরা একটা ক্লাসিফিকেশান ব্যবহার করে থাকি। সেই ক্লাসিফিকেশানটা হলো পাম কয়েন ক্লাসিফিকেশান। পাম মানে হাতের তালু, হাতের তালু, palm coin classification. P palm হলো স্ট্রাকচারাল কজ। স্ট্রাকচারাল কজ মানে মেনলি যেগুলো যে জরায়ুর মধ্যে কোনো গঠন বা কোনো টিউমার বা এই জাতীয় জিনিস থাকলে সেগুলো পামের মধ্যে পড়ছে, স্ট্রাকচারাল কজেস। এগুলো আমরা একটা আলট্রাসোনোগ্রাফি বা বায়োপসি দিয়ে কনফার্ম করে থাকি পাম যে স্ট্রাকচারাল কজগুলোকে। কি কি থাকছে? পি ফর পলিপ, এন্ডোমেট্রিয়ামে বা সার্ভাইকাল পলিপ থাকলে পি। নেক্সট আসছি A, A for adenomyosis. L, L for leiomyoma বা ফাইব্রয়েড, ফাইব্রয়েড ইউটেরাস, এটা একটা জরায়ু স্মুথ মাসেল টিউমার, এক্ষেত্রে ব্লিডিং বেশি হয় বা পেন হয় অনেকের, বা অনেক সময় দেখা যায় যে ইনফার্টিলিটিতেও ভোগেন। পরেরটায় আসি, এল এর পরে M, M for malignancy or hyperplasia. Malignancy মানে ক্যান্সার, জরায়ুতে জরায়ুতে বা ওভারিতে যে কোনো জায়গায় ক্যান্সার থাকলে সেক্ষেত্রে এইউবি M. R coin, coin mainly non structural causes, মানে ফাংশনাল কজ বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায়। সি ফর কোয়াগুলোপ্যাথি, কোয়াগুলোপ্যাথি মানে রক্ত জমাট বাঁধার ক্ষমতা কম, তার ক্ষেত্রে ব্লিডিং ডিসঅর্ডার্স কিছু থাকে, সেক্ষেত্রে কিছু ফ্যাক্টর থাকে, সেই ফ্যাক্টরগুলো কারো যদি ডেফিসিয়েন্সি থাকে তাদের ব্লিডিংয়ের টেন্ডেন্সি এমনি বেশি থাকে। O for ovarian cause, ovulatory dysfunction থাকলে, যার ওভুলেশন অ্যানওভুলেশন হয় বা ওভুলেটরি কোনো প্রবলেম থাকলে হরমোনাল কোনো কারণে, সেক্ষেত্রে আমরা ওই এইউবি অ্যাবনর্মাল ইউটেরাইন ব্লিডিংয়ের ও ক্লাসিফিকেশানে ফেলে থাকি। ই, ই হলো কি? এন্ডোমেট্রিয়াল কজ, এন্ডোমেট্রিয়াল কজ হলো ই। তারপরে I, I for iatrogenic. Iatrogenic মানে হলো যেগুলোতে কোনো কপারটি বা আইইউসিডি ডিভাইস থাকে তাদের ক্ষেত্রে ব্লিডিংয়ের ডিসঅর্ডার্স থাকে। কিছু মেডিসিন চললে হরমোনাল মেডিসিন থেকে বা অন্য কোনো মেডিসিন থেকে ব্লিডিং বেশি হতে পারে, সেটাও এই ক্লাসিফিকেশানে পড়বে। আর লাস্টে আসে এন। এন হলো not yet classified. যে ধরনের ব্লিডিংয়ের কারণ আমরা এই কোনো ক্যাটাগরিতেই ফেলতে পারছি না সেগুলো এন ক্লাসিফাইড। এইভাবে অ্যাবনর্মাল ইউটেরাইন ব্লিডিংয়ের ক্লাসিফিকেশন করা হলেও ট্রিটমেন্টের ক্ষেত্রে অনেক সময় এই ক্লাসিফিকেশানের ওপর নির্ভর করে না। ট্রিটমেন্ট পেশেন্টের বয়স, পেশেন্টের হিস্ট্রি, পেশেন্টের ফ্যামিলি কমপ্লিটেড অর not, সেসবগুলো, পেশেন্টের ডিজিজটা কতটা সিভিয়ার, টিউমারের ডাইমেনশান কত বড়, সেই সবগুলোকে বিচার করে আমরা ট্রিটমেন্ট ইন্ডিভিজুয়ালাইজভাবে করে থাকি। অ্যাবনর্মাল ইউটেরাইন ব্লিডিং হলে অবশ্যই আপনি গাইনোকোলজিস্টের সাথে কনসাল্ট করবেন। গাইনোকোলজিস্ট আপনার কারণ অনুসন্ধান করবেন, আপনাকে ট্রিটমেন্ট করবেন, আপনার যে সমস্যার সমাধান অবশ্যই হবে। ধন্যবাদ।